হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর আমি বর্তমানে যে জায়গা থেকে ভিডিও করতেছি, অবশ্যই যারা এখানে আছেন তারা অবশ্যই চিনবেন, এটা হচ্ছে রাজশাহী মেন শহর। আর একটা কথা হচ্ছে, আমি শুনেছি অনেক জায়গা থেকে বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে সবচেয়ে পরিষ্কার জায়গা রাজশাহী। তো আমি আগে জানতাম না, তো এখানে এসে বুঝতে পারলাম যে রাজশাহী জায়গাটা এতটা পরিষ্কার বলার মতো না। আমার সাথে একটা ঘটনা ঘটেছে, সেটা আপনাদের কাছে আমি বলতে চাই। আমি এক দোকান থেকে চিপস নিয়ে ওখানে বসতে খাইতেছি। তো চিপস খাওয়ার শেষে চিপসটা আমি রাস্তায় ফেলে দিছি। এক ভ্যান চালক মামা আমাকে বলে যে, মামা ওখানে না ফেলে দিয়ে আপনার পিছনে দেখেন একটা ডাস্টবিন আছে, ওখানে ফেলে দে। ওই ভ্যান চালক মামার কথা শুনে বুঝতে পারলাম যে আসলে যে রাজশাহী শহরটা কেন এত পরিষ্কার সবসময় থাকে। ভিডিও আমার শেষের মধ্যে আশা করি সবাই রাজশাহীতে ঘুরতে আসবে।